ভেবেছিলাম তোকে নিয়ে লিখব কবিতা, শ্রাবণের মেঘ জমলে মনের আকাশে, অভিমানী ছলে তোর প্রেমের বার্তা পেলে নীলাভ আবেগে লিখতে বসব কাব্য, মোর হৃদয়ের প্রতিটি পাতায় সুখের আবেশে। ভেবেছিলাম তোকে নিয়ে দেব পাড়ি যোজন যোজন মাইল পথ, সোহাগে ভালোবেসে যখন হাতটা বাড়িয়ে দিবি একান্ত সঙ্গোপনে, এগিয়ে যাব সাহসী মনে। অজানা সুখের আবেশে যখন তুই অলীক স্বপ্ন হবি। ভেবেছিলাম তোকে নিয়ে দেব অসীমে হারাবো, সাগর সৈকতে অসীম মোহনা তটে। শুধু তুই অভয় বাণী দিলে ঠিকানা ঠিকই খুঁজে পাবো, না হয় হারিয়ে যাব সীমা ছাড়া দিশাহারা পাথাল ঢেউয়ের অতল গভীরে। ভেবেছিলাম তোকে নিয়ে রচিব প্রেমের গান, তোর মনের মাধুরী মিশিয়ে। ছিঁড়েছে হৃদয় বীণা, সুরে সুরে আজ বাজে না, পিয়াসী দুটি আঁখি যায় বিরহের অশ্রু ঝরিয়ে।